নতুন করে ইস্তফা দিতে হবে এবং এই কথা জানিয়ে তাপস রায়কে ফের ডেকে পাঠালেন বিধানসভার অধ্যক্ষ। কি ত্রুটির কথা কিছু জানা যাচ্ছে কিনা? প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে, প্রবীর জানাবে। প্রবীর,
দেখো, গত সোমবার তৃণমূলের প্রতীকে জেতা বরানগর বিধানসভার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে গিয়েছিলেন তাপস রায় স্পিকারের কাছে এসে। তারপর স্পিকার তাকে আজকেও ডেকে পাঠিয়েছিলেন। সেই মতো 3:30 নাগাদ স্পিকারের ঘরে তিনি আসেন তাপস রায়, এবং সেখানে স্পিকারের তরফ থেকে তাকে জানানো হয়েছে যে নিয়ম মেনে ইস্তফা দেওয়া হয়নি, সেখানে পদ্ধতিগত বেশ কিছু ত্রুটি হয়েছে, তাই জন্য ইস্তফা গ্রহণ করা হয়নি। আগামীকাল তাকে নতুন করে আরো একটি ইস্তফা দেওয়ার কথা বলেছেন স্পিকার। সেক্ষেত্রে তাপস রায় জানিয়েছেন যে তিনি আইন মেনে নিয়ম মেনে কাজ করা লোক, তাই আগামীকাল আবার তিনি আসবেন এবং এসে নতুন করে একটি ইস্তফা তিনি দেবেন এবং তারপরেই স্পিকার সেটা গ্রহণ করবেন কিনা স্পিকার সিদ্ধান্ত নেবেন।
প্রবীর সঙ্গে থাকো, কি বলেছেন তাপস রায় এবং শুনবো বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
ফরম্যাট আছে তো সেটা উনি অর্ডার দিয়ে দিলেন। তাহলে আমি একটা এসে একদম সেটাকে এই আনরিভাইজটা নিয়ে যাব, নিয়ে গিয়ে কালকে আমি একটায় আসবো এসে। ভাই, আমি রেজিগনেশন দিয়ে দিয়েছি, ব্যাস, অ্যাকসেপ্টেড অর নো অ্যাকসেপ্টেড, আমি রেজিগনেশন করে দিয়েছি।
এই অবস্থায় দাঁড়িয়ে বলে ব্যাস। আচ্ছা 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 আচ্ছা।
আমি যে করে দিয়েছি, তারপরে নিশ্চয়ই আমি যে যে জায়গা থেকে রেজিগনেশন করে দিয়েছি, তারপরে তো আর আমার বিধানসভায় আসা, হ্যাঁ
মানে পদ্ধতিগত কারণে কালকে আসতে হবে একবার, এটাই বলা যাবে যে পদ্ধতিগত কারণে কালকে আসতে হবে একবার।
হ্যাঁ নিশ্চয়ই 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 নিশ্চয়ই। স্পিকার তো বিশিষ্ট আইনজীবী এবং আমিও মানে নিয়ম মেনে চলা মানুষ, আনএথিক্যাল কোনো কাজ কখনো করিনি এবং করবো না। সো ঠিক আছে, নো প্রবলেম।
তাহলে এমনি 5টায় তোমার যেমন আছে প্রোগ্রাম তেমন ওখানে।
হ্যাঁ হ্যাঁ, that's.
মশাই আমার কাছে এসেছেন আজকে এবং আমি একটা ইলাবোরেট অর্ডার দিয়েছি এবং তিনি যে রেজিগনেশন লেটারটা দিয়েছেন, that is not in conformity with the provisions laid down under rule
কি মুশকিল।
241B, and that observation I have made. On being asked, Tapas Roy opted to submit fresh resignation letter, and accordingly I have fixed tomorrow at 1 p.m. for consideration if any such resignation letter comes afresh. এখনো পর্যন্ত গৃহীত হলো না। যদি সেটার ব্যাপারে আমি গৃহীত হলো না আমি বলবো না, সেটা আমার এখনো still under my consideration since he has opted to file a fresh resignation letter.
কি পদ্ধতিগত স্যার, পদ্ধতিগত কোনো ত্রুটি আছে?
একদম
কালকে আবার ফ্রেশ।
হ্যাঁ, পদ্ধতিগত সংশোধন করে উনি বলেছেন যে উনি একটা দেবেন, যদি দেন তাহলে আমি আবার এটাকে আবার রিকনসিডার করবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।